আরও অনেক পরীক্ষার্থীর জীবন অনিশ্চিত হওয়ার, চাকরির জীবন অনিশ্চিত হওয়ার পথে ছিল। তো সার্বিক বিবেচনায় আমাদের মাননীয় কমিশনার স্যারের সাথে কথা বলে আমরা তাদেরকে বেশ কিছুক্ষণ সময় দিই। সময় দেওয়ার পরে তাদেরকে সতর্ক করি। সতর্ক করার পরে আমাদের যে আইনগত প্রসিডিউর যা আছে ধাপে ধাপে সেগুলো মেনটেন করে আমরা তাদেরকে এখান থেকে ডিসপার্স করেছি। আপনারা দেখেছেন, এর আগে অনেকবার বলেছে, আজকেই কিন্তু ওনাদের এখানে অবস্থান নতুন না, এর আগেও তারা দুই থেকে তিনবার এখানে এসছে। আমরা নিজেরা তাদেরকে নিয়ে গিয়েছি এবং নিয়ে গিয়ে চেয়ারম্যান স্যারের সঙ্গে, পিএসসি চেয়ারম্যান স্যারের সঙ্গে আমরা কথা বলে দিয়েছি। এরপরেও দেখা যাচ্ছে যে মানে তারা স্যারের কথায় কথা তাদের হয়তো মনোপুত হয় নাই, এজন্য তারপরে আবারও কর্মসূচি দিয়েছে আজকে। আজকে আবারও তারা এখানে অবস্থান।
স্কিন শুষ্ক রুক্ষ হয়ে যাবে বলে কি বাইরে যাবে না? Just one two three four করো, স্কিনটাকে রিভাইভ করো।
না, আমাদের আমাদের পক্ষ থেকে আলটিমেটামটা দেওয়ার উদ্দেশ্য হলো যে এখানে আরও অনেক পরীক্ষা রয়েছে, যে পরীক্ষার প্রশ্নপত্র বের করার জন্য তারা গেটগুলো ব্লক করে দিয়েছে, গাড়িগুলো বের হতে পারতেছিল না। এই জন্যই আমরা তাদেরকে আলটিমেটামটা দিয়েছি, কারণ এরপরে আসলে আরও অনেক পরীক্ষার্থী পরীক্ষার হলে বসে আছে প্রশ্নপত্রের অপেক্ষায়, তাদের চাকরি জীবন অনিশ্চিত হয়ে যেত। এই জন্য আমরা আজকে তাদেরকে ডিসপার্স করতে বাধ্য হয়েছি। না, এখন পর্যন্ত কাউকে আটক করা হয়নি।